আপনি কি জানেন মাত্র পাঁচটি অভ্যাস আপনার জীবন বদলে দিতে পারে? আজকের ভিডিওটিতে আমি শেয়ার করব এমন পাঁচটি অভ্যাস যা আপনার দৈনন্দিন জীবনে বাস্তবায়ন করলে আপনি পাবেন অবিশ্বাস্য পরিবর্তন। নাম্বার এক, সকালের রুটিন। প্রতিদিন সকালে পাঁচ মিনিট ধ্যান করুন বা মেডিটেশন করুন, দেখবেন মন শান্ত থাকবে এবং চাপ কমবে এবং দিনের শুরুটা হবে ইতিবাচক। আমি নিজে সকালে ধ্যান শুরু করার পর অনুভব করেছি যে আমার মনোযোগ বৃদ্ধি পেয়েছে এবং দিনের কাজগুলো সহজে করতে পারি। নাম্বার দুই, বই পড়ো বা নিউজ পেপার পড়ো। প্রতিদিন দশ মিনিট বই বা নিউজ পেপার পড়ুন, যা আপনার মানসিক বিকাশে সাহায্য করবে এবং নতুন ধারণা ও জ্ঞান অর্জনে সাহায্য করবে। আমি যখন কিছু একটা পড়া শুরু করি তখন আমার চিন্তা ভাবনা আরও গভীর ও বিস্তৃত হয়। নাম্বার তিন, শরীর চর্চা। প্রতিদিন দশ মিনিট ব্যায়াম বা স্ট্রেচিং করুন, যা আপনার শরীরকে ফিট রাখবে এবং শক্তি বৃদ্ধি করবে। চাইলে আপনি জিমও করতে পারেন। আমি জিম শুরু করার পর আমি অনুভব করেছি যে আমার শরীর আরও শক্তিশালী এবং সুস্থ হয়েছে। নাম্বার চার, সময় ব্যবস্থাপনা। প্রতিদিনের কাজগুলো পরিকল্পনা করে সময় ব্যবস্থাপনা করুন, যার ফলে কাজগুলো সহজে সম্পন্ন করতে পারবেন। আমি যখন সময় পরিকল্পনা শুরু করি তখন কাজগুলো আরও দ্রুত এবং কার্যকরভাবে করতে পারি। নাম্বার পাঁচ, ইতিবাচক চিন্তা। ইতিবাচক চিন্তা দৈনন্দিন জীবনে মানসিক শান্তি ও সুখ দেয়। আমি নিজে ইতিবাচক চিন্তা শুরু করার পর আমি অনুভব করেছি যে জীবনে সুখ ও শান্তি এসেছে। বন্ধুরা, এই পাঁচটি অভ্যাস আপনার জীবনকে বদলে দিতে পারে। আপনি যদি এগুলো অনুসরণ করেন তাহলে আপনি পাবেন অবিশ্বাস্য পরিবর্তন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আরও এমন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।